এখন থেকে বিয়ে না করেও যেতে পারবেন শ্বশুরবাড়ি।
আর
আর এই শ্বশুরবাড়ি আসতে হলে আপনার প্রয়োজন হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আজকে আমি শেয়ার করব এই শ্বশুরবাড়ি আসতে হলে কত টাকা খরচ হবে এবং এখানের পরিবেশটা কেমন উপভোগ করতে পারবে। তো এভরিওয়ান, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
পেন
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। ফাইনালি আমরা চলে এলাম কাটা চামচ এবং শ্বশুরবাড়ি বেড়াতে। এখানে আসার জন্য আমরা সর্বপ্রথম রিক্সা নিলাম তিন বন্ধু, আর রিক্সা করে আমরা যাচ্ছি বরিশাল সদরের জেলখানার মোড়ে। মূলত ওইখান থেকেই তালতলি যাওয়ার জন্য গাড়ি ঘোড়া পাওয়া যাবে। আমরা যেহেতু তিন বন্ধু তিন জায়গা থেকে আসছি, সেহেতু এখানে আমরা একটু ল্যান্ড করছি। আর এই জায়গাটা হচ্ছে আমতলা লেকের পাড়। অবশেষে আমরা বরিশাল সদরের জেলখানার মোড়ে চলে এলাম। আর এখান থেকে আমরা মূলত তালতলি যাওয়ার জন্য তিরিশ টাকা ভাড়ায় একটি অটো নিলাম। আমাদের এখান থেকে অটোতে আসতে মোট সময় লাগছে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। ফাইনালি আমরা চলে এলাম। আর আসার পরে এরকমের একটি শ্বশুরবাড়ির সাইনবোর্ড দেখা গেল।
এখন
আপনাদেরকে এই শ্বশুরবাড়ির ভিতরের পরিবেশটি দেখাবো। আর একটি কথা হচ্ছে, এখানে আপনার আমার সবারই শ্বশুরবাড়ি। আসলে কিন্তু এইটাই মজার ব্যাপার, বিয়ে না করেও শ্বশুরবাড়ি। আর এই শ্বশুরবাড়িতে আছে নানান রকমের বাহারি বাহারি খাবার, যে খাবারের মান অনেকটাই ভালো। কীর্তনখোলা নদীর পাশ দিয়ে এই শ্বশুরবাড়ি অবস্থিত। আর এই শ্বশুরবাড়ির সামনের প্লেসটি একদম কুয়াকাটার মতোই দেখা যাচ্ছে।
স্থিত।
আপনিও যদি এখানে আসেন, আপনার মন চাইবে না এখান থেকে যেতে। শুধু এখানে আসলে শ্বশুরবাড়ি দেখা যাবে না, এছাড়াও আছে নানান ধরনের বাড়ি। তার ভিতরে এটা হচ্ছে শখের বাড়ি। শখের বাড়ির পাশেই পাবেন নানান ধরনের খেলনা, যেই খেলনাগুলো দেখতে অনেকটাই ভালো লাগে, বাচ্চাদের পুরাই আকর্ষণ। আপনি চাইলে নদীপথেও আসতে পারবেন ট্রলার নিয়ে এখানে। এই শ্বশুর বাড়ি এবং শখের বাড়ির চারপাশে রয়েছে নদী, আর এখানে পরিবার প্রিয়জন নিয়ে সবাই চলে আসে। শ্বশুর বাড়ি আসবো আর আমরা কিছু খাবো না সেটা কি হয়, তাই আমরা নিলাম ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটা ছিল আসলেই অসাধারণ। আর এখানে এসে একটা জিনিস ভালো লাগলো, সেটি হচ্ছে আমি বাংলা টিভিতেও একটি ইন্টারভিউ দিলাম এখানের সম্পর্কে। যাই হোক, এই ইন্টারভিউটা স্মরণীয়ই থাকবে। আপনারাও যারা ঘুরতে চান এবং ঘোরার মতো ভালো পরিবেশ এবং প্লেস পাচ্ছেন না, তারা আসতে পারেন এই শ্বশুরবাড়ি। তো এভরিওয়ান, এই ছিল আজকে আমার শ্বশুরবাড়ি এবং শখের বাড়ি আসার সম্পূর্ণ অভিজ্ঞতা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আর এরকমের নিত্য নতুন আমার ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেও পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে।